আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি এখন যে রাস্তাটার মধ্যে দাঁড়িয়ে আছি, এই রাস্তাটা ষোলো ফিট, আর অল্প একটু সামনে যে কালভার্টটা, কালভার্টের পরে এই যে রাস্তাটা, এই বড় রাস্তাটা তিরিশ ফিট। এটা এখান থেকে ডানে বামে গেছে ঘোড়াশাল, ডানে দালান বাজার হয়ে কালীগঞ্জ কাপাসিয়া রুট চলে গেছে। এই রাস্তা ধরে এই রাস্তা ধরে এই যে আশেপাশে সুন্দর বাড়িঘর দেখতেছেন, আশেপাশে সুন্দর সুন্দর বাড়িঘর ধরে এই যে রাস্তাটা বায়া রোড, এই বায়া রোডটা ধরে, বায়া রোডটার দৈর্ঘ্য হলো আট ফিট, আট ছয় ফিট হবে। রাস্তার কার্যক্রম অব্যাহত আছে। এই রাস্তা ধরে সামনে যাচ্ছি, সামনে গিয়ে জমিটা, সাইডে লেক আছে, বিশাল লেক, লেকের সাইড দিয়ে রাস্তা করা মহল্লার, পায়ে হাঁটার রাস্তা, প্রাইভেট আপাতত ঢুকতে পারবে না, ছোট রিক্সা টিক্সা ঢুকতে পারে। ঢুকেই এক বিঘা জমিতে নিয়ে যাব। এই রাস্তা ধরে যে সামনে এক বিঘা জমি, বাগান জমি, উঁচা জমি। কেউ যদি বাড়ি করতে চান, খুব সুন্দর প্লেস বাড়ি করার জন্য। পায়ে হাঁটার রাস্তা আছে, রিক্সা যেতে পারে বাড়িতে, প্রাইভেট ঢুকবে না আপাতত, প্রাইভেট ঢুকবে না। এই যে বাগানটা এক বিঘা বাগান, কাগজপত্র ভালো, মালিকানা ভালো, ফলজ বাগান, বিভিন্ন রকম ফলের গাছে মুখরিত একটা সুন্দর পরিবেশ। পাশেই দেখতেছেন বিশাল লেক, লেকের পাড়ের জমি। জামালপুর ইউনিয়ন, কালীগঞ্জ থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই বাগানটা। বাগান জমির পরিমাণ এক বিঘা। যদি কারো এক বিঘা জমির প্রয়োজন হয়, জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। সুন্দর বাগান, এই পাশের এক বিঘা, আবার এই সাইডেও এক বিঘা আছে। এই বাগানটা, এই যে পালাটা, পালা ধরে এই যে লেবু বাগান, লেবু বাগান, পেয়ারা গাছ, পেয়ারা বাগান। এই বাগানটা ধরে এক বিঘা জমি আছে এখানে, একদম ফ্রন্ট সাইড থেকে এক বিঘা ফলজ বাগান। যদি কারো এই এক বিঘা জমির প্রয়োজন হয়, জরুরি ভিত্তিতে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ফলের বাগান করতে পারবে, করা আছে অলরেডি, আম, জাম, কাঁঠাল, লিচি, পেয়ারা, বিভিন্ন প্রজাতির ফলের গাছ।
এক বিঘা জমি ফলে ফলে সমৃদ্ধ। তো জরুরিভাবে এই বাগানটার এক বিঘা জমি যদি কারো প্রয়োজন হয় জরুরিভাবে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। ফলজ গাছ, শুধু ফলজ গাছ আর ফলজ গাছ। জমির পরিমাণ এক বিঘা, ফলের বাগান। তো উপরোক্ত নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। বাগানটা হাতে লাগানো বাগান, হাতে লাগানো বাগান। হুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুরাটাই বাগান, কোনো গ্যাপ নাই, গাছ লাগানোর আর কোনো ফাঁক নাই, পুরাটাই শুধু ফলজ বাগান। জমির পরিমাণ এক বিঘা।